ভরতপুরে স্ত্রীকে প্রেমিকের সঙ্গে দাঁড়িয়ে থেকে বিয়ে দিলেন স্বামী। স্ত্রীর সঙ্গে প্রতিবেশী যুবকের প্রেমের সম্পর্ক দুই বছর পেরিয়েছে। ইতিমধ্যেই প্রেমের টানে স্ত্রী ঘর ছেড়েছে চারবার, কিন্তু মঙ্গলবার রাতে পঞ্চমবারের জন্য স্ত্রী ঘর ছাড়তেই স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিতে চাইলেন স্বামী। বুধবার স্বামী অনুষ্ঠান করে বিয়ে দিলেন প্রেমিকের সঙ্গে। ঘটনাটি ভরতপুর থানার পল্লীশ্রী গ্রামের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামের রবীন সরকারের সঙ্গে ভালোবেসে বিয়ে হয়েছিল বিচিত্রা সরকারের। প্রায় সাত বছর আগে তাদের বিয়ে হয়েছিল। বিয়ে পরবর্তীতে একটি পাঁচ বছরের পুত্র সন্তানও রয়েছে। কিন্তু বছর দুয়েক হলো স্ত্রী বিচিত্রা প্রতিবেশী দেওয়ার অমিয় সরকারের প্রেমে পড়েন। এই প্রেমের টানে ইতিমধ্যে বিচিত্রা চারবার স্বামীকে ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। বাড়ি থেকে চলে যাওয়ার পর চারবারই গ্রামের লোকজন সালিশি করে ফের স্বামীর ঘরে ফিরিয়ে দিয়েছিলেন বিচিত্রাকে। কিন্তু পঞ্চমবারে এই অঘটন ঘটল। স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী। বাসিন্দারা জানিয়েছেন, মঙ্গলবার রাত এগারোটা নাগাদ বিচিত্রা ফের অমিয়র কাছে চলে আসে। এবার বাড়ির মধ্যে ঢুকে জেদ ধরে বসে যে তাকে বিয়ে করবে। ততক্ষণে গ্রামে হুলস্থুল পড়ে গিয়েছে। খবর পেয়ে সেখানে চলে আসেন স্বামী রবিন, কিন্তু সকলের সামনে কথা দেন বুধবার নিজে দাঁড়িয়ে থেকে প্রতিবেশী যুবকের সঙ্গে নিজের স্ত্রীর বিয়ে দেবেন। বুধবার বিকেলে হলেও তাই, স্বামী ওই প্রতিবেশী যুবককে বাড়ির সামনে রীতিমতো অনুষ্ঠান করে পুরোহিত ডেকে নিজের স্ত্রীর বিয়ে দিলেন। নিজে থেকে চার হাত এক করলেন আর পাঁচ বছরের ছেলেকে নিজের কাছে রেখে বললেন, তোমরা সুখে থাকো, ভালো থাকো, সংসারে কিছু দরকার হলে আমাকে একবার বলো। গ্রামের মানুষ ভিড় করে এসব দেখলেন। স্বামী রবিন বলেন, প্রেমে বাধা হতে পারিনি, প্রেমের সম্পর্ককে মর্যাদা দিয়েছি, তাই ওদের এক করে দিলাম। স্ত্রীর কাপড় চোপড়, গহনা, আসবাবপত্র যা কিছু ছিল সব দিয়ে দিয়েছি। নববধূ বিচিত্রা বলেন, ওকে আমি দুই বছর ধরে ভালোবাসি, ওকে ছাড়া বাঁচতে পারতাম না, তাই স্বামী দাঁড়িয়ে থেকে আমাদের বিয়ে দিয়েছেন। বধূর নতুন স্বামী অমিয় সরকার বলেন, ও কাল রাতে বাড়িতে এসে জেদ ধরে বসে বিয়ে করবে বলে। গ্রামের সকলকে বিষয়টি জানাই। এরপর এদিন আমাদের বিয়ে হলো। গ্রামের প্রবীণ বাসিন্দা দিলীপ রাজবংশী বলেন, ওদের কোনোভাবে আটকানো যেত না। ওই মেয়েটির স্বামী নিজে থেকে বিয়ে দিয়ে মহানতার পরিচয় দিল। এই ঘটনায় কে কি বললেন শুনুন।
ছিল, কালকে আবার আগেও দু তিনবার চলে গেছে, থানাঘাট করে মেনে নেওয়া হয়েছে, আর হঠাৎ করে কালকে চলে এসেছে, ওই জন্য আর নিয়ে নিয়ে বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, সিদ্ধান্ত কি আপনারই ছিল বিয়ে দিয়ে দেওয়া?
হ্যাঁ, আমারও ছিল। ও তো আর ভাত যখন খাবে না সে বেকার রেখে কী হবে, ওই জন্য।
এ- এ- এর আগেও চারবার গিয়েছিল, তাই তো?
হ্যাঁ, আগেও চারবার চলে গেছিলো।
আজকে গ্রামবাসী আর আপনার আহ, স্বচেষ্টায় আজকে বিয়ে দিল।
হ্যাঁ, বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, আ- আপনাদের একটা ছেলেও আছে?
হুম, ছেলেটাকে আমি রাখবো।
ছেলে আপনার কাছে থাকবে, তাই তো?
হুম হুম।
আর বাড়ি থেকে কিছু নিয়ে গে- এসেছিল?
হ্যাঁ, বাড়ির থেকে যা শোকেজে যা জামা কাপড় ছিল, যা ছেলেটার ওর সব কিচ্ছু নেই, সব নিয়ে চলে এসছে।
ক- কখন এসেছিল, কখন জানতে
ও কালকে রাত নটার সময় এসছে, সোনা গয়না যা নিয়ে এসেছিলো ওটা কালকে রাত্রে নিয়ে গেছে, যা জামা কাপড়গুলো সব নিয়েছে, একদম শোকেস খালি করে দিয়ে এসছে। ওগুলো সব আমরা রিটার্ন চাই।
কবে কবে জানতে পারেন আপনি?
আমি কালকে রাতে এগারোটার দিকে জানতে পেরেছি। আমি তো বাড়িতে ছিলাম না, আমি আজকে সকালে বাড়িতে ঢুকেছি।
মানে আপনি বাইরে ছিলেন, তাই তো?
হ্যাঁ, আমি হায়দ্রাবাদে ছিলাম।
হায়দ্রাবাদে।
হুম।
আপনার।
অ- অ- বর্তমানে আপ- আমার আহ, স্ত্রী চলে গেছিল প্রেমিকের সাথে, তা আপনি এসে আজকে দাঁড়িয়ে থেকে বিয়ে দিলেন।
হুম। হ্যাঁ,
আপনার ক- ক- কয় বছরের ছেলে আছে?
পাঁচ বছর।
সেই ছেলেকে আপনি নিয়ে এসেছেন।
হ্যাঁ, ছেলে।
কি নাম আপনার বলেন?
রবীন সরকার, বিচিত্রা সরকার,
আহ, আপনার স্ত্রীর নাম? আর ওর প্রেমিক যা এখন এখন বিয়ে হলো, ওর নাম কি?
অমিয় সরকার,
কোন গ্রাম আপনাদের এটা?
পল্লীশ্রী, ভরতপুর, মুর্শিদাবাদ।
কোন থানা? মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ, প্রথম স্বামী তাই থেকে বিয়ে দিল।
আহ, আহ, প্রেমিকের সাথে, তাই তো?
হ্যাঁ।
কতদিন ধরে তোমাদের এই সম্পর্ক ছিল?
দু বছর।
আহ, বিয়ে কবে বা- বাড়ি থেকে কবে বেরিয়ে এসেছিলে?
কালকে রাত্রে।
কালকে বেরিয়ে এসেছিলে, তাই তো?
হ্যাঁ।
এখন তুমি বিয়ে বিয়ে করে স্বামী, নতুন স্বামী মানে স্বামীর কাছে থাকবে, তাই তো? দ্বিতীয় স্বামীর কাছে থাকবে, তাই তো?
হ্যাঁ। হুম।
আর প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ। না।
তোমার ছে- একটা ছেলে আছে, ওটা কার কাছে থাকবে? তোমার প্রথম পক্ষের স্বামীর একটা ছেলে আছে, ওটা কার কাছে থাকবে?
ওর বাবার কাছে।
বাবার কাছে থাকবে, তাই তো? আর দু বছর ধরে তোমাদের সম্পর্ক, তাই তো?
হুম।
গ্রামবাসীরা মিলে আজকে তোমাদের বিয়ে দিয়ে দিল, তাই তো?
হ্যাঁ।
কি নাম বললে তোমার?
বিচিত্রা সরকার।
কি বলবে?
হ্যাঁ, দিল।
ভাল লাগছে?
হুম।
কতদিন ধরে তোমাদের সম্পর্ক ছিল?
দু বছর।
আহ, প্রথম স্বামী কি জানতো এর?
হ্যাঁ, আগে থেকে।
এর এর আগে শুনছি তুমি নিয়ে চলে।